মাঝে আর মাত্র কয়েকটা দিন, তার বাদেই রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে গণেশ বন্দনা। মূলত পশ্চিম ভারতের গণেশ পূজার সর্বশ্রেষ্ঠ পূজা হলেও কালক্রমে তার জন্য এখন সর্বত্রই জনপ্রিয়তা লাভ করে চলেছে। বিশেষ করে TRIPURA রাজ্যে গত কয়েক বছর ধরে অস্বাভাবিক হারে বেড়েছে গণেশ পূজার সংখ্যা। এক প্রকার জাঁকজমকপূর্ণভাবে রাজ্যের গণেশ ভক্তরা আয়োজন করে চলেছে গণেশ পুজোর। অন্যান্য বছরের ন্যায় এবছরও বিশালগড় বিজেপি মণ্ডলের উদ্যোগে গণেশ পুজোর আয়োজন করা হয়। ২৬শে আগস্ট সনাতনী সাধুদের দিয়ে গণেশ পুজো মণ্ডপের উদ্বোধন হবে। এছাড়া থাকছে অঙ্কন প্রতিযোগিতা, রক্তদান শিবির, সাংস্কৃতিক সন্ধ্যা ও সম্মাননা প্রদান সহ নানা কর্মসূচি। শারদীয় দুর্গাপূজার আগে গণেশ পূজার এই আয়োজনকে কেন্দ্র করে এলাকায় উৎসবের মেজাজ আরও এক ধাপ বেড়ে উঠেছে। সকলকে গণেশ পূজায় উপস্থিত থেকে আনন্দ উপভোগ করার জন্য আহ্বান রাখলেন কমিটির কর্মকর্তারা।
বছর নেই, এই বছরে আমরা বিশালগড় মণ্ডল কমিটি আয়োজিত আমরা গণপতি উৎসবের আয়োজন করেছি। তো আমাদের এবারে ২৬শে আগস্ট রোজ মঙ্গলবার দিন দুপুর ১২টায় সনাতনী সন্তদের দ্বারা সাধু ভাণ্ডারের দ্বারা আমাদের পুজো মণ্ডপের শুভ উদ্বোধন হবে। সমস্ত সাধুদের দ্বারা সাধু ভাণ্ডারের মাধ্যমে আমাদের পুজো মণ্ডপ হবে আগামী ২৬শে আগস্ট রোজ মঙ্গলবার দিন দুপুর ১২টায়। তার আগে সকাল ৮টায় অঙ্কন প্রতিযোগিতা আছে, সকাল ১০টায় রক্তদান শিবির আছে।